হ্যালো আসসালামু আলাইকুম ভাই ব্রাদাররা, কি অবস্থা সবার, কেমন আছো তোমরা সকলে? সো গাইস তোমাদের মাঝে নিয়ে আসলাম নতুন আরো একটি মজাদার গেমিং ভিডিও নিয়ে। সো গাইস আজকের ভিডিওটা খুবই সুন্দর হতে চলেছে, কারণ তোমাদের মাঝে কিন্তু গাইস ভিডিও আনতে অনেকটাই ভালো লাগে আমার কাছে, যেখানে কিন্তু গাইস আমরা ভিডিও আনি প্রত্যেক দিন, ঠিক আছে। আর ভিডিওর মাঝখানে কিন্তু গাইস কতটা ভালো লাগে তোমাদের একটু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও, ঠিক আছে। ভিডিও বানানোর জন্য মানে আমি 100-তে কত পাওয়া উচিত এটাও একটু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। সো গাইস চলো বেশি দেরি করবো না, ছোট্ট একটা ইন্ট্রোর মাধ্যমে আজকের ভিডিও শুরু করা যাক। সো গাইস ম্যাচের শুরুতেই কিন্তু গাইস আমরা ব্লুজোন নেমে যাই, আর নাইমে কিন্তু গাইস দেখো একটা ম্যানকে এখানে হেডশট মেরে একবারে ক্লিয়ার করে দিই, মানে একটা শট মারানো কিন্তু গাইস ম্যানটা মরে যায়, মানে হেডশট মেরে দিছি তো এই কারণে আর কি এক শটে ম্যানটা মরে গেছে এই জায়গার ভিতরে। সো গাইস তারপরে কিন্তু গাইস আমরা এখানে যাইতেছিলাম লাফাইতে লাফাইতে, তো একটা ম্যান দেখি উপর দাঁড়ায় ফায়ার করতেছে, তো ওই ম্যানটা কিন্তু গাইস দেখো M2-তে একটা শট মারছি, আর P19-তে কিন্তু যাতাতে কিন্তু এখানে ম্যানটাকে ক্লিয়ার করে দিছি। সো গাইস তারপরে কিন্তু গাইস আমরা একটা কথা বলি তোমাদেরকে, ঠিক আছে, মানে কি বলবো এখানে যে কথাটা হচ্ছে কিন্তু গাইস আমি মোবাইলে কিন্তু গাইস ফ্রি ফায়ার এখন ভিডিও আপলোড করবো শুধু AID-তে, ঠিক আছে। তো আমার আরও একটা অ্যাকাউন্ট আছে, ওটার ভিতরে কিন্তু গাইস আমরা PUBG gameplay video upload করি। তো তোমরা সকালে কিন্তু গাইস PUBG mobile লেখে কিন্তু গাইস এখানে KT PUBG mobile লেখে কিন্তু গাইস সার্চ দিলে কিন্তু গাইস আমার চ্যানেল চলে আসবে। তো তোমরা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আসবা। আর যদি বেশি সমস্যা হয় তাহলে কিন্তু গাইস আমার ডিসক্রিপশন বক্সে কিন্তু গাইস আমরা লিঙ্কটাকে দিয়ে দিব, তো তোমরা সকালে ক্লিক করে অবশ্যই কিন্তু গাইস চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আসবা। সো গাইস আমরা কিন্তু গাইস ফোকাস দিই গেমের দিকে। তো এখানে কিন্তু গাইস দেখো আমরা একটা M2 পাই, তো একটা শট মারার পরে কিন্তু গাইস আর একটা শট মারি সরাসরি কিন্তু গাইস এখানে হেড শট লেগা জায়গায় ম্যানটায় গুলোয়ালের ভিতর দিয়ে, মানে এটা সত্যি কথা বলতে আমার আন্দাজের বাইরে আসছিল। তারপর গাইস এখানে লাফাইতে লাফাইতে যাইতেছি, ঠিক আছে, মানে কি সুন্দর একটা গেমটা দিব আজকে। তো এখানে কিন্তু গাইস আমরা এখানে আর একটা ম্যানকে মারি, মারার পরে কিন্তু গাইস এখানে দুইটা শট দেওয়া নিয়ে কিন্তু গাইস ম্যানটা মরে যায়। আর এখানে কিন্তু গাইস আশেপাশে আরো ম্যান আছে, তো একটা ম্যান গাড়ি নিয়ে আসতেছে, তো এটা কিন্তু গাইস দেখো দুইটা শট মারি মারার পরে কিন্তু গাইস 3 নম্বর শটটা মারার পরে কিন্তু গাইস এখানে মরে যায়, আর এখানে 5টা কিল কমপ্লিট হয়ে যায়। তারপরে এখানে আমি জোনের দিকে বাইরে হয়ে যাওয়ার জন্য যাইতেছিলাম, তো একটা দেখি একটা ম্যান এখানে যাইতেছে, তো এই ম্যানটা কিন্তু গাইস দেখো গ্লোয়ালের ভিতর দিয়ে একটা শট মারার পরে কিন্তু গাইস আর একটা শট মারা দেয়, তো এখানে কিন্তু গাইস মরে যায় ম্যানটা, ঠিক আছে। সো গাইস তোমাদের জন্য ছোট একটা ভিডিও নিয়ে আসলাম, তো ভিডিওটা কেমন হয়েছে একটু জানাবা, ঠিক আছে, কমেন্ট করে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবা। আর এই ম্যাচে আমি কয়টা কিল করতে পারছিলাম এটাও একটু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাই যাবা, ঠিক আছে। তো এখানে কিন্তু গাইস যারা যারা এখনো লাইক করো না স্ট্রিমটা লাইক করে দাও, ঠিক আছে, ভিডিওতে লাইক করে দাও। আর চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে অবশ্যই একটু সাবস্ক্রাইব করে দিবা, ঠিক আছে। সো গাইস চলো আজকের ভিডিওটা কিন্তু গাইস এই পর্যন্তই। তো সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, দেখা হবে তোমাদের মাঝে অন্য আরও একটি ভিডিও নিয়ে। খোদা হাফেজ।